এই যে দেখো Google AdSense পেয়ে গেছি। আর তোমরা তোমাদের অনেকেরই প্রশ্ন, একটাই প্রশ্ন, দিদি তুমি কি চ্যানেল monetization করেছো? মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সব থেকে বেশি, যে আমি প্রেগনেন্সির ভিতরেও আমি কিভাবে Google AdSense পেয়েছি, ঠিক আছে? প্রশ্নটার আমি অ্যান্সার দিতে এসেছি যে তো দিদি তোমার কি monetization হয়ে গেছে চ্যানেল, তুমি কত টাকা পাও, তুমি কি টাকা পাও? আসলে সেইগুলো নিয়েই আজকে তোমাদের সাথে আমি আলোচনা করতে এসে গেছি। তো আজকের ভিডিওতে আমি সব কিছুই তোমাদের বলবো, আমার চ্যানেল monetization থেকে শুরু করে আমার চ্যানেলের যে Google AdSense pin সব কিছুই। তোমরা যারা মোটামুটি ইউটিউব চালাও তারা তো অবশ্যই জানো যে এটার মানে কি হয়, এটা কখন পাওয়া যায় আর কিভাবে পাওয়া যায়, সেগুলো তো তোমরা মানে ছোটোখাটো ইউটিউবার বা যারাই হও তারা এইটুকু তো থাকে, মানে একটা যেটা একটা উদ্দেশ্য থাকে সেটা আর কি। তো সব কিছুই আজকের এই ভিডিওতে আমি বলবো, তো প্লিজ ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি সবাই দেখো। তাহলে চলো, ভীষণই ইম্পর্ট্যান্ট কথা শেয়ার করতে এসেছি, যেটা আমি রিসেন্টলি দেখছি প্রচুর পরিমাণে এই কমেন্টসটা আসছে, প্রচুর পরিমাণে। মানে আমি যেহেতু লাইভ ভিডিও এখন একটু বেশি সময় ধরে করি, তো লাইভ ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্টস আসছে, অ্যান্ড আমার ব্লগ ভিডিওতেও কমেন্টস আসছে যে দিদি তুমি কি টাকা পাও, তোমার চ্যানেল monetization হয়েছে, তুমি মানে কত টাকা পাও বা কবে থেকে টাকা পাচ্ছ তোমার, মানে এই এরকম প্রশ্ন আমার অনেক বেশি আসছে, অনেক বেশি। আর রোজ না হলেও অনেকগুলো প্রশ্নের মানে সম্মুখীন আমাকে হতে হয় যে দিদি তুমি কি টাকা পাও, তুমি কি তোমার চ্যানেলটা কি monetization হয়েছে, তুমি কি এমনি এমনি ভিডিও করো? তো দেখো আজকাল দুনিয়ায় কেউ আর এমনি এমনি কিছু করে না, যে কোনো একটা স্বার্থের উদ্দেশ্যে সবাই সব কিছু করে। তো আমিও একটা কথা বলবো যে তোমাদের সাথে এটা আমি অনেক আগেই শেয়ার করেছি একবার, তো যেহেতু এখন নতুন করে সবাই ফিরে জানতে চাইছো, অনেকেই জানে না, যারা নতুন করে অডিয়েন্স আমার হচ্ছে তারা অনেকেই জানে না, তো এইখানে এই যে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে, Google AdSense pin. তো এটা হচ্ছে চ্যানেল monetization হওয়ার পরেই পাওয়া যায়, আর কখন পাওয়া যায় সেটাও আমি বলবো। তো প্লিজ তোমাদের সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা সবাই আমার মানে ভিডিওটাতে সবাই লাস্ট প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই থেকো। আর তোমরা এখন আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, আমার pregnancy রিলেটেড video, তারপর অন্যান্য লাইভ ভিডিওগুলোতে সব কিছুতে, শর্টস ভিডিওতে সব কিছুতেই দেখছি এখন মোটামুটি ভালো একটা পজিশনে গিয়েছে, সব কিছুই তোমাদের জন্য সম্ভব হয়েছে। তো আরেকটা কথা বলবো যে আমি এই প্রেগনেন্সির ভিতর কিভাবে আমি ইউটিউব করছি, প্রেগনেন্সির ভিতর আমি কিভাবে এই Google AdSense পেলাম, বা আমার এই Google AdSense জার্নিটা কত দিনের কতদিন আমি পেয়েছি কি দেখি, সেগুলো আমি ভাবতেছি যে অন্য একটা ভিডিওতে বলবো, যে সেটা যদি তোমাদের জানার ইচ্ছা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে বলবা যে দিদি তুমি কিভাবে এটা পেয়েছো, কতদিন প্রসেসিং লেগেছে, কোথা থেকে রিসিভ করেছো, সব কিছু আমি সেটা অন্য একটা ভিডিওতে বলবো। হ্যাঁ, আর আজকে যেটা বলতে এসেছি যে আমার চ্যানেল monetization হয়েছে কিনা। তো সবাই বুঝতেই পারছো যে এটা দেখালে তারপর আর কোনো কথা থাকে না। এই যে Google AdSense, তো এটা পাওয়া হয় চ্যানেল monetization হওয়ার পর যখন দশ ডলার হয়ে যায় তখন এই Google AdSense জন্য তোমাদের অ্যাপ্লাই করতে হয়। তো অ্যাপ্লাই করার পরেই এটা আসে, এমনি এমনি আর আসে না। তো এটা আমারও সেরকমই এসেছিলো যে আমার যখন চ্যানেল monetization হয়ে যায় তার কিছুদিন পরে যখন দশ ডলার হয়ে যায়, এমনি মানে চ্যানেল monetization হওয়ার পর পর কিন্তু আসবে না, দশ ডলার হওয়ার পরে তারপরেই আসবে এটা। তো এটা হচ্ছে একটা পিন থাকে, এর ভিতরে ওই পিনটা দিয়ে আরও কিছু অ্যাপ্লাই বাগেরা থাকে, প্রসেসিং থাকে, সেগুলো সম্পূর্ণ করতে হয়। তো ওগুলো যদি তোমাদের জানতে হয় তাহলে অন্য একটা ভিডিওতে আমাকে কমেন্টস, মানে এই ভিডিওতে বা অন্য ভিডিওতে আমাকে কমেন্টস করো, আমি অবশ্যই বলবো। তো আমার চ্যানেলটা monetization হয়ে গেছে অনেক আগেই। আর এই যে প্রেগনেন্সির ভিতরেও আমি খুব কষ্ট করে কাজ করে যাচ্ছি যে সফলতার একদম চূড়ান্ত পর্বতে চলেই এসেছি। আর কি দেখি হয় সেটাতে তোমরা আর আমার নেক্সট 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 ভিডিওগুলোতে দেখতে পারবা, ঠিক আছে। আর আর টাকার কথা যে এখন আমি কত টাকা পাই বা ইউটিউব থেকে কি দেখি, তো টাকা অবশ্যই খুব শীঘ্রই পেয়ে যাব। আমি সত্যি কথা বলছি যে এখন আমি কোনো ইউটিউব থেকে কোনো মানে কোনো মানি এখনো আর্নিং হয়নি আমার। তো এই এমনিতেও যেহেতু এখন pregnancy time চলছে, তো তোমাদের সাথে আমি সবসময় চেষ্টা করি যে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, আর সবসময় তোমাদের সামনে প্রেজেন্ট হওয়ার চেষ্টা করি, সেটা লাইভে হোক বা যেভাবে হোক। যদিও আমার শরীর অসুস্থ থাকে তারপরেও আমি চেষ্টা করি তোমাদের সাথে মানে লাইভে কথা বলার বা রোজ শর্টস ভিডিও আপলোড দেওয়ার। দুই একদিন পর পর আমি ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করি। ব্লগ ভিডিওটা এখন কন্টিনিউ করতে পারছি না, because ওটা দেখা যাচ্ছে যে একটু এডিট এডিট করার কাজ থাকে, তো ওটা আমার জন্য একটু টাফ ব্যাপার হয়ে যাচ্ছে সেজন্য। তো তোমাদের যেটা ফাইনালি যেটা মোস্ট মানে খুব বেশি কমেন্টস আসছিল, খুব বেশি প্রশ্ন আসছিল লাইভে বা অন্যান্য সব কিছুতে, তোমার চ্যানেল monetization হয়েছে কি না এটা সেটা, তো আজকে তোমাদের কিন্তু একদম ক্লিয়ার করে দিলাম। এই যে দেখো, এই যে এইখানে একদম ক্লিয়ার Google AdSense pin, তো এটা যেহেতু চলে এসেছে এখন নেক্সট এবার এটাই তোমাদের মতলব মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন ছিল সবার। তো আশা করি আমি তোমাদের কোশ্চেনটা ক্লিয়ার করে দিতে পেরেছি যে আমি প্রেগনেন্সির ভিতরেও আমি কিভাবে এই Google AdSense পেয়েছি, ঠিক আছে। তো এই Google AdSense পাওয়া মানে এই এইটা পাওয়ার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, চ্যানেল monetization থেকে শুরু করে তারপর এই যে ডলার বানানোটা, মানে এসব করতে গেলে এগুলো তো আর এমনি এমনি তো ইউটিউব করে দেয় না। হ্যাঁ, কারো কারো কপালে আছে যে তাকে ভাইরাল করে দেয়, দুই একটা ভিডিও পোস্ট করলেই সে ভাইরাল হয়ে যায়। বাট আমার দিক থেকে অনেক কঠিন ছিল এই ব্যাপারটা। আমার আমি যখন প্রথম থেকেই চ্যানেলটা করেছি তখন থেকেই খুব কমই গ্রো হতো। এখন তারপরে যেহেতু চ্যানেলটা তোমাদের আশীর্বাদে, তোমার আর আমার গোপালের আশীর্বাদে চ্যানেলটা অনেকটা এগিয়ে গিয়েছে। এরকম যদি হতো তাহলে অনেক আগেই আমি আরও আগেই মানে সাকসেস আরও বেশি ভালো করে হয়ে যেতাম। বাট বলে না যে টাইম লাগে, যে কোনো জিনিসই টাইম লাগে, সবার ভাগ্য একরকম হয় না, তো আমারও অনেক টাইম লেগে গিয়েছে। আর আশা করি খুব শীঘ্রই তোমাদের আরও আর একটা গুড নিউজ দিতে চলে চলেছি, আর একটা গুড নিউজ দিব, মানে এই গুড নিউজটা তো আছেই, সাথে আর একটা গুড নিউজও দিব। তো প্লিজ তোমরা যেভাবে আমাকে সবাই সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এক পথও আগে এগিয়ে যেতে পারবো না, ঠিক আছে? এই পর্যন্ত যখন আসতে পেরেছি তখন আরও একটু আগে তো যাবোই, তো খুব শীঘ্রই চলে আসবো তোমাদের সাথে। ব্যাস তোমাদের এটাই জানাতে এসেছিলাম, যেহেতু তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করি আর শেয়ার করাটা জরুরি, যেহেতু তোমরা আমার মানে একটা ইউটিউবারের কাছে তার অডিয়েন্সগুলো সব থেকে বেশি ইম্পর্ট্যান্টস হয়, আমার কাছেও তোমরা বেশি মানে সব থেকে বেশি ইম্পর্ট্যান্টস, তোমরা না হলে হয়তো এই জায়গাটায় আমি আসতে পারতাম না, আর এর আগের জায়গাগুলোতেও আমি যেতে পারবো না। তো সবসময় আমি তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা যারা আছো সবাই প্লিজ একটু সাপোর্ট করো আর এভাবেই সাথে থেকো, আশা করি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? তো তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে সাপোর্ট করছো, ব্যাস এভাবেই সাপোর্ট করতে থেকো, আমার আর কিচ্ছু চাই না। হ্যাঁ, তো এভাবেই সাপোর্ট করলেই হয়ে যাবে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, জাস্ট তোমাদের একটাই রিকোয়েস্ট ছিল, মোস্ট ইম্পর্ট্যান্ট মানে রিকোয়েস্ট, সবাই প্রেগনেন্সির ভিতরে আর কোনো সমস্যা না হয় আমার, আর যেরকম করে এই যে Google AdSense পেয়ে গেছি এরকম করে যেন বাকি সব কিছুই সাকসেস হয়ে যায়, ঠিক আছে? তো সবাই আমার জন্য, আমার বেবির জন্য আর আমার ইউটিউবের জন্য তো সবাই আসোই, ঠিক আছে? সবাই এভাবে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি, সবাইকে tata, bye bye, Radhe Radhe.